তো আমার সামনে আছে উড়াদুরা মানে আছে M41 Evo গান, যাকে আমরা মানে আগুন হিসেবে পরিচিত। তো এর সাথে পার্থক্য রয়েছে আমাদের সাধারণ কোন গান টান, যার নাম আমি পরে বলতেছি। তো আজকে নাম তো হয়তো জানো না, আমি Minister yt Gaming, আর তাদের সাবস্ক্রাইব করে ড্যামেজ চাই। ওকে, তো আমরা পার্থক্য ভাই, এটা বাই করতে অনেক খরচ হয়েছে, আমার প্রায় 800 ডায়মন্ড চলে গিয়েছে। তো এদের মধ্যে আমার কি পার্থক্য না পারে কিছু কি বোঝা যায়, এই ডায়মন্ড খরচ করা কি মানেটা কি হয়। তো আজকে বেশি কন্টেন্ট দেরি করবো না, দেখতে পাচ্ছি আমি মুসকি ডান্স দিয়ে মানে কমর তুলে নাচ করতেছি, আর তোমরা সবাই দেখতেছো, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, বাস কি করো সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো আজকে বেশি দিয়ে না করে ছোট্ট একটা ইন্টু তো কিছুই নেই, তো তাড়াতাড়ি ভিডিও শুরু করার জন্য একটা কমর তোলা নাচ দিচ্ছে পাচ্ছি, ও মাই অস্থির লাগতেছে। তো ভিডিওটি শুরু করা যাক। জানি আমাদের M41 দিয়ে দিচ্ছে, এমনভাবে এনিমি দিচ্ছে আমাদের যাতা, আমরা বলতেছি ভাই এটা আমাদের কোনো কথা। তো আমরা এই বিষয়ে পার্থক্য করার জন্য চশমা লাগা একটা ডান্সের মধ্যে আজকে ভিডিওটি শুরু করছি। তো আগেই তো এখন আমরা দেখছি ইভোগান, মানে আমাদের M41 ইভোগান দিয়ে আমরা এখন পার্থক্য করব। তো M41টা আগে কি করা যাক, আগে M41-এর আগে অ্যাবিলিটিটা চেক করা, মানে অ্যাবিলিটি চেক করবো। তো M41 দেখতে single damage, double single rate of fire R reload is minus. তো এটা নিয়ে আমরা যাবো এখন ট্রেনিং গ্রাউন্ডে। তো ট্রেনিংয়ে যাওয়ার পর আমরা দেখবো ড্যামেজ কীরকম বা ড্যামেজের পার্থক্য করে আমরা ভিডিওটি শুরু করতেছি। ট্রেনিংয়ে আসার পর আমাদের দেখছি অনেক মানে বড় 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 মানে পার্টটা নিয়ে আমরা খাড়া হয়েছিলাম। এখন আমরা গানটা নিয়ে দেখবো, আমাদের মানে সম্পূর্ণভাবে তুলে ধরবো ড্যামেজের দিক থেকে M41 কতটুকু ভালোটুকু। এই ওয়ান দিচ্ছে আমার শুধুমাত্র 2 লেভেল, 2 লেভেল থেকে পারবো। আচ্ছা আমরা কোনায় যাবো, কোনায় যেয়ে আমরা ড্যামেজ পরীক্ষা করবো, আগে পায়ে মারবো, তার বুকে মারবো, তারপর হেঁটে মারবো, পজিটিভ মারবো না। দেখছি পায়ের দিকে টাক করলে মানে পায়ের দিকে বডি 33 করে ড্যামেজ দিচ্ছে, মানে পায়ে বা বডি। ও ভাই মারা গেল। তো আমরা কী করতে পারি, আমরা ড্যামেজ মানে বডিতে লাগতেছে 31 আর পায়ে লাগতেছে 33, হ্যাঁ সরি 23। তো আমি হেঁটে মারাতে ট্রাই করতেছি, মানে হেঁটে তো লাগতেছে না, এখান থেকে করে জুম করি হালকা দিয়ে পায়ে মারার চেষ্টা করি, পায়ে মানে এই যে বডি পায়ে মারাতে 23 করে ড্যামেজ দিচ্ছে। আর আমাদের ওখানে দিচ্ছিলো আর বডি দিচ্ছিলো 31, আর যে হেঁটে মারি তার দিচ্ছিল 167। তো এখানে বোঝা গেল যে এখন বোঝা যায়নি। এখন আমরা এখন যে গানটা যে পার্থক্য করে শুরু করছিলাম সেটার নাম হচ্ছিল আইস ব্লু গান, যা আমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই গানটা অ্যাবিলিটি আগে সম্বন্ধে জেনে নিই। অ্যাবিলিটিটা হচ্ছে ডাবল ড্যামেজ অ্যাকুরেসি মাইনাস। তো এইটা দিয়ে আমরা ট্রাইং মানে আবার হচ্ছে পার্থক্য মানে ভার্সেস করার জন্য এগিয়ে যাচ্ছি। ওখান থেকে যদি ফায়ার করি তাহলে বডিতে লাগতেছে আমাদের 31, তো আগের তুলনায় 2 গুণ মানে 2 প্লাস ড্যামেজ বেশি। আর পায়ে যদি লাগে এটা 24 লাগতেছে, তার সাথে 1 প্লাস কত লাগছে 23, হ্যাঁ 1 প্লাস বেশি আর 2 প্লাস বেশি। তো আমাদের হেড মারে দেখি তাহলে আমাদের আছে যে 100, ধরো আরে হেড লাগে না কেন? এমনি দেখা যাচ্ছে 180 ড্যামেজ খাচ্ছে, মানে 180 হেড লাগতেছে। আর এক হচ্ছে ভালো, যার মাধ্যমে আমরা হেডটা রাখছি ওটিলি রাস্তায় হেডশট লাগে। এর মাধ্যমে বুঝতে পারলাম যে আমাদের M41 আর যে ব্লু রাইস সরি আইস ব্লু গানটার মধ্যে কোনো তফাৎ পেলাম না, যার মধ্যে আমার M41 মানে ব্লু আইসকে ফার্স্ট হিসেবে ধরা গেল, তার মধ্যে এই না আমাদের 800 এমবি বেকার যাবে, ঠিক আছে। আমরা মানে এখানে আসতে মানে রিলোড সরি এখানে বলতেছি রেট অফ ফায়ার মানে একদম জিরো, মানে এখানে নাই, আর ওখানে আছে রেট অফ ফায়ার আছে, যার মাধ্যমে আমরা ইভো ওয়ানকে ফার্স্ট ধরতে পারি, কারণ এটা মানে ড্যামেজও সিঙ্গেল ড্যামেজ হ্যাঁ ডাবল যখন পার্থক্য নেই। এখানে তোমার মানে কী যেন বলতেছি, তো দূর থেকে তো double sorry single rate of fire যে ফায়ার করে তার আগে মরবো, আর ডাবল দেয় ডাবল ড্যামেজ দেয় তো আমরা কিছুই না, ঠিক আছে। আর স্পিড আগে তো বোঝা গেল যে তো ওখানে মানে ইভো গানেই ফার্স্ট। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভিডিওটা ভালোই হয়নি। তো আপনার দোয়া ও ভালোবাসাই আজকে আমার 105টা সাবস্ক্রাইবার, তো আশা করি আগে আমার এগিয়ে নিয়ে যাবেন। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। Tata, bye bye, good bye.